হলো আপনার ব্ল্যাক এবি, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালারটা, এটা হচ্ছে এবি কালারটা, এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাকের উপর এন্টিক দিয়ে কাজ করা, আর এটা হচ্ছে হলো আপনার কফি কালারটা। এখানে পাঁচটা লকে থেকে আপনি যে কোনো একটা লক নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকগুলো কোয়ালিটিফুল অনেক ভালো হবে। যদি আপনার লং টাইমে চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার যে কোনো 2550, সিএফ কালারটার দাম পড়বে 2450, এন্টিক কালারটার দাম পড়বে 21।
হলো একটা লক
লিভারটা হবে আপনার ফুল পিতলের উপরে, গার্ডগুলো হবে আপনার পিতলের উপরে, দাম পড়বে মাত্র 2000 আপনার পিতলের উপরে।
450।
আর এর নবটা হবে হলো আপনার এসএস এর উপরে তৈরি, দাম পড়বে মাত্র 1100। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের মাঝে ডোর হ্যান্ডেল লকের ভিডিও নিয়ে।
50। কিছু
যারা বেডরুমের জন্য একটু ভালো মানের লক চাচ্ছেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। 2025 সালে একদম হট কালেকশন কিছু লক চলে আসছে, আমি সেগুলো দেখানোর খুবই চেষ্টা করব। আশা করি না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রত্যেকটা লক সম্পর্কে হলো কিছুটা ন্যূনতম আইডিয়া পেতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা যদি আমাদের কাছে শেয়ার করেন, তাহলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর আমাদের কাছে শুধু বেডরুমের হ্যান্ডেল লক না, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, গোল তালা, সিটকানি, কবজা, মানে টুলস, পাওয়ার টুলস, মানে এভরিথিং হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু আপনাদের প্রয়োজনটা শেয়ার করলেই আমি প্রত্যেক ছবি দিয়ে বা ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখাতে পারবো। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা যদি বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাল্লাহ আপনারা পর্যাপ্ত পরিমাণে ডোর ফিটিংসের যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন একদম হোলসেল প্রাইসে। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু।
আমি শুরু করা যায়।
প্রথম অবস্থায় একদম হাই রেট থেকে লো রেট পর্যন্ত আমি কিছু লক আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথম অবস্থায় মেন বেডরুমের জন্য একদম কোয়ালিটিফুল একটা লক দেখাচ্ছি। যারা একটু ভালো মানে একটা লক চাচ্ছেন, মানে একটু কোয়ালিটিফুল, মানে বাজেট কোনো ব্যাপার না, একটু ব্র্যান্ডেড হতে হবে। আর এটা কিন্তু হচ্ছে হলো আপনার এটিএম ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। এই ফুল বডিটা হবে 304 গ্রেড এসএস, ঠিক আছে। আর বুলেট বডির মাধ্যমে থাকবে, চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন তিনটা গার্ড বের হবে ফুল এসএস এর উপরে। এটা একদিক দিয়ে নব সিস্টেম থাকবে, একদিক দিয়ে চাবি সিস্টেম থাকবে। আপনারা চাইলে কিন্তু এই লকটা নিতে পারেন, একদম হট কালেকশন কিন্তু। দাম পড়বে মাত্র 3350 টাকা। এটা আমাদের কাছে বেশ কয়টা কালারে আছে, যেমন এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক এবি, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালারটা, এটা হচ্ছে এবি কালারটা, এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাকের উপর এন্টিক দিয়ে কাজ করা, আর এটা হচ্ছে হলো আপনার কফি কালারটা। এখানে পাঁচটা লকে থেকে আপনি যে কোনো একটা লক নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকগুলো কোয়ালিটি ফুল অনেক ভালো হবে। যদি আপনার লং টাইমে চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি যে কোনো একটা লক নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার এসএমই ব্র্যান্ডের একটি লক। লেখা আছে কোথায় করে জার্মানি, কিন্তু আসলে জার্মানি কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে হলো মেড ইন চায়না। যারা একটু গর্জিয়াস লক চান সেক্ষেত্রে চাইলে এটা দেখতে পারেন। এটা গোল্ডেনের উপরে মেরু দিয়ে কাজ করা কিন্তু, আর এই ফুল বডিটা থাকছে হলো আপনার 304 গ্রেড এসএস এর উপরে, চাবি আর লিভারটা থাকবে হলো ফুল পিতলের উপরে। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন একটা গাঁট বের হবে, যা একটা গাঁট আপনার ফুল পিতলের উপরে। যারা আরেকটু মিডিয়াম বাজেট চাচ্ছেন, যাদের বাজেটটা 2650-এর মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে এই লকটা নিতে পারেন। দাম পড়বে 2650। ব্ল্যাক কালারটার দাম পড়বে হলো 2550, সিএফ কালারটার দাম পড়বে 2450, এন্টিক কালারটার দাম পড়বে 2150। এই চারটা লকের থেকে আপনি যে কোনো একটা লক আপনার বেডরুমের জন্য দিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে যারা সিম্পল পছন্দ করে থাকেন তাদের জন্য অনেক ভালো হবে। এটা হচ্ছে হলো আপনার আলমনসু ব্র্যান্ডেড একটি লক, আলমনসু। দেখেন লেখা আছে কিন্তু আপনার জার্মানি, কিন্তু মেড ইন চাইনা ভাইয়া। হ্যাঁ, আর এই ফুল বইটা হবে আপনার 304 গ্রেড এসএস এর, গাঁটগুলো হবে পিতলের উপরে। চাবি যখন ডাবল পে করবেন তখন আপনার সলিড তিনটা গাঁট বের হবে, যে গাঁটগুলো হচ্ছে আপনার পিতলের উপরে থাকছে। আর এটা কিন্তু আপনার উডেন টেক্সচার দিয়ে কাজ করা, যে আপনার ডোরে একদম সেম কালার হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, যাদের বাজেটটা আর একটু মিডিয়ামের মাধ্যমে। হ্যাঁ, এটা দাম পড়বে হলো 2750 টাকা। এটা আমাদের কাছে দুইটা কালার হয়, যেমন এটা হচ্ছে হলো আপনার উডেন ফাইবার, আর এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক উপরে। আপনার চাইলে দুইটা লকের থেকে যে কোনো একটা লক নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি আপনি চাইলে এই লকটা দেখতে পারেন। হ্যাঁ, এই লকটাও কোয়ালিটি যাদের 2 প্লাস 2200 টাকার মাধ্যমে বাজেট আছে তাদের জন্য অনেক ভালো হবে, যথেষ্ট পরিমাণে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এই লকটা ফুল বইটা থাকছে হলো 304 গ্রেড এসএস এর উপরে, চাবি লিভার একদম সলিড পিতলের উপরে। চাবি যখন ডাবল প্লে করবেন তখন এই তিনটা গার্ড বের হবে, ফুল পিতলের উপরে থাকছে, এন্টিক কালারের উপরে। কিন্তু লকটা কোয়ালিটি মোটামুটি মাধ্যমে অনেক ভালো হবে। দাম পড়বে 2200 টাকা। এটা আমাদের কাছে বেশ কয়টা কালারে আছে, যেমন আপনার এটা এন্টিক কালার, এটা হচ্ছে হলো আপনার এবি কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি কালার। এর চারটা লকের থেকে আপনি চাইলে যে কোনো একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি যে ঠিকানায় নিতে চান সে ঠিকানায় একদম হোম ডেলিভারি কিন্তু আমি সেই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। মালগুলো যখন আপনাদের গ্রামে বাড়িতে যাবে তখন আপনারা আপনি মালটা রিসিভ করেন অথবা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার মালটা রিসিভ করে নেবে, সে নিজ দায়িত্বে মালটা ডেলিভারি ম্যানকে পাশে রেখে সে মালটা চেক করে নেবে। নেওয়ার পরে ওনার কাছে যদি মাল সঠিক মনে হয় তাহলে ফুল টাকা পেমেন্ট করে মালটা তুলে নেবেন।
পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা আপনি দেখতে পারেন, এই লকটা হচ্ছে ফুল বইটা 304 গ্রেড এসএস এর। যারা সিম্পল পছন্দ করে থাকেন তাদের জন্য অনেক ভালো হবে মিডিয়াম বাজেটের মাধ্যমে। এটা চাবি লিভারটা হবে আপনার ফুল পিতলের উপরে, গার্ডগুলো হবে আপনার পিতলের উপরে। দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের বাজেটটা 2000 টাকার মাধ্যমে আছে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের কাছে দুইটা কালারও হবে, যেমন এটা হচ্ছে আপনার কফি কালারটা, এটা হচ্ছে হলো আমাদের ইন্টিক কালারটা। আর পরবর্তী আমি যে লকটি দেখাচ্ছি, যারা আরেকটু লো বাজেটের দিক দিয়ে একটু ভালো লক চাচ্ছেন, মানে অনেকে আছেন গোলতালা লাগাতে চাচ্ছেন না, কারণ গোলতালা আপনার যত দামি লাগান না কেন একটা সময় আপনার লকটা ফেসে যায়। কিন্তু আমি মনে করি গোলতালাতে কি আপনি যদি এরকম একটা লকও দেন তাহলেও ভালো হবে। আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ফুল এসএস এর উপরে, আর এই বডিটা শুধুমাত্র আয়রনে থাকছে। দাম পড়বে মাত্র 1500 টাকা। আর এই চাবিটা হবে আপনার ফুল পিতলের উপরে, হ্যাঁ, চাবি আর লিভারটা ফুল পিতলে, একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে। আর এই গাটা হবে এসএস এর উপরে, এই বডিটা হবে আয়রনের উপরে। দাম পড়বে মাত্র 1500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার ফুল এসএস এর উপরে, যা কিছু আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আলমনসু ব্র্যান্ডেড একটি লক, আলমনসু, জার্মানি লেখা আছে কিন্তু জার্মানি না, জার্মানি একটা ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 1650 টাকা। বুলেট বডি উপরে থাকবে, আর ফুল বডিটা থাকবে একদম হাইড্রোলিক। হ্যাঁ, একদিক দিয়ে নব আর একদিক দিয়ে চাবির অপশন থাকবে। দাম পড়বে মাত্র 1650 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার মাত্র 1150 টাকা দাম পড়বে। হ্যাঁ, বডিটা শুধু আপনার এমএস এর হবে, আর এই গার্ডটা হবে আপনার এসএস এর, আর এই চাবিটা হবে শুধু আপনার এসএস এর উপরে, সরি চাবিটা হবে আপনার পিতলের উপরে, আর এই নবটা হবে হলো আপনার এসএস এর উপরে তৈরি। দাম পড়বে মাত্র 1150। যাদের লো বাজেট সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে। তাছাড়া আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে।
কবজা আছে।
যদি আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমি চেষ্টা করবো যাতে পর্যাপ্ত পরিমাণে একটা ভালো একটা প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া আপনাদের কাছে পৌঁছাতে পারে।
পারে।
পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।